হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আজকে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো উঠে পড়ে দেখি কি যে আজকে হচ্ছে বৃষ্টি হওয়ার কথা ছিল। তো দেখি একবার মেঘ আসতেছে আর একবার কড়া রোদ। মনে করেন কালকে 42 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা ছিল সকালের দিকে। আর এদিকে হচ্ছে যে আম্মু হচ্ছে যে বানাচ্ছিল সকালের নাস্তা। আর আজকে সকালে আম্মুকে বলছি যে আমি খুব সাদামাটা খাবো, কারণ গরমের মধ্যে এমনি এত খারাপ লাগতেছিল। তো বলছি যে খুবই সাদামাটা খাবার রান্না করবো। তাই আম্মু হচ্ছে ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করছিল আর রান্না করছিল সজনা, ছোট সজনা, যেটা আম্মু ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিল, কারণ ছোট সজনা তো এখন আর পাওয়া যায় না। তো এই গরম ভাত আর সজনা আর ইঁচড় দিয়েই ছিল আমার সকালের নাস্তা। তো মূলত বলতে পারেন এটাই কিন্তু আমার ছিল সেই দিনে সারা দিনের একমাত্র একবারই খাওয়া। কারণ হচ্ছে যে পরে যে আপনাদেরকে বলতেছি আসলে কি কাহিনী ঘটছে। তো এইভাবে হচ্ছে যে আম্মু খুব মজা করে ইঁচড়টা রান্না করছিল। আর কেন জানি কোনো প্রকারের পরাটা বা সবজি এগুলো খেতে ইচ্ছা করতে একদমই খেতে ইচ্ছা করতেছিল না। আর এত গরম পড়ছে, এই গরম পড়ার কারণে আসলে কোনো কিছুই ভাল লাগতেছিল না। মনে হচ্ছিল সব কিছু হচ্ছে যে মনে হচ্ছে বমি আসতেছে, এরকম একটা খারাপ লাগা কাজ করতেছিল। আর যেহেতু বৃষ্টিরও কোনো দেখা নেই, আর অস্বস্তি তো একটা কাজ করেই। তো এর জন্য হচ্ছে যে সকালে আমি ভাবলাম যে সাদামাটা খাবার খাওয়াটাই সবচেয়ে ভালো। আর বিশ্বাস করেন পরপর এই পুরো এপ্রিল মাসটাই এতটা অস্বস্তিতে গেছে, কোনো কাজ তো একদিকে করতেই পারছি না গরমের জন্য, আর অপরদিকে হচ্ছে শরীর খারাপ লাগা কাজ করছিল। আর এইদিকে একটু বারান্দায় পানি দিয়ে নিচ্ছিলাম।
আর সকালে নাস্তা খাওয়ার পর আম্মু হচ্ছে থেপলা তৈরি করে নিচ্ছিল। থেপলাটা হচ্ছে যে চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর আম্মুর আজকে খুব থেপলা খেতে ইচ্ছা করছিল, তাই আম্মু গরম গরম থেপলা ভেজে নিল। আর এটা আমাদের বাসায় প্রায় টাইমই হয়ে থাকে, আর চা দিয়ে খেতে যেহেতু খুব ভালো লাগে তাই মাঝে মাঝে করা হয়েই যায়। আর এদিকে হচ্ছে যে আমি চা তৈরি করে নিচ্ছিলাম, আর তারপরে দুই মামি বসে খুব মজা করে থেপলা দিয়ে চা খেয়ে নিলাম।
এখন বাজে হচ্ছে সন্ধে 6টা। বৃষ্টি হচ্ছে খুলনাতে বহুত দিন পরে, বহুত দিন পরে আজকে বৃষ্টি আসতেছে। অলরেডি আজকে সকাল থেকে তো প্রচন্ড পরিমাণে রোদ ছিল, আর এখন হচ্ছে যে আপনার বৃষ্টি আসতেছে, ঠান্ডা বাতাস অলরেডি হচ্ছে। আর এতক্ষণ হচ্ছিল না ঠান্ডা বাতাস, বাট এখন ঠান্ডা বাতাস হচ্ছে, ঝড়ের একটা স্মেল আসতেছে। আর ফাইনালি আজকে কত দিন তীব্র গরমের পরে বৃষ্টি হচ্ছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন।
তো এই যে পুরো আকাশ যখন মেঘলা হয়ে গেল তারপরেই কিন্তু এইভাবে মানে বৃষ্টি শুরু হলো। মানে মনে করেন পুরো এপ্রিল মাসটাই বৃষ্টির দেখা ছিল না খুলনাতে। আর এরপরে এমন জোরে বৃষ্টি শুরু হলো আজকে, মানে মনে করেন আজকে সবার শান্তির দিন। আর কিন্তু হচ্ছে সেই সাথে প্রচণ্ড আকারে বিদ্যুৎও চমকাচ্ছিল, তো এটাও হচ্ছে যে খুবই ভয়ানক একটা ব্যাপার ছিল। তো এটার জন্য আবার দোয়া করতেছিলাম যে আল্লাহ নর্মাল বৃষ্টি দাও, শান্তি দাও, বাট এই মানে এত মানে ঝড় তুফান হইলে তো সমস্যা, কত মানুষ ঝড় টিনের ঘরে থাকে তাদের তো অনেক অনেক কষ্ট হবে। তো এই জন্য বলছিলাম যে আল্লাহ শুধুমাত্র নর্মাল বৃষ্টি দাও, নর্মাল বৃষ্টিটাই কিন্তু মানুষের শান্তি দিবে।
বাবারে।
তো যাই হোক, এরই মাঝে যে ঘটনাটা ঘটলো আসলে সেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, কিন্তু ঘটে গেল, কি আর করার। তো আমাদের যখন হচ্ছে বৃষ্টি শুরু হলো তখনই কিন্তু আমাদের কারেন্ট নিল। তো যখনই বৃষ্টি এরকম মানে প্রবলভাবে শুরু হয় তখন কিন্তু কারেন্ট নেয়, এটা আমরা সবাই জানি। আর জানি যে বৃষ্টিটা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু কারেন্ট চলে আসবে। তো যেই ভালো, কারেন্ট চলে গেল। এরপরে কারেন্ট তো আর আসে না, কারেন্ট তো আসে না। এরই মাঝে আমার জানালা থেকে দেখলাম যে বিদ্যুতের খুঁটির ওখানে জোরে একটা আগুনের মতো কি জানি জ্বলে উঠলো, মনে হলো কিছু একটা বাস্ট হয়ে গেছে। তো তারপর ভাবলাম তাহলে তো এগুলো ঠিক করতে হবে। তো যাই হোক, বৃষ্টি শেষ হলে হয়তো লোক এসে ঠিক করে দিবে।
তো কারেন্ট চলে আসলো, চলে আসার পরে দেখি আমাদের লাইট নেভে আর জ্বলে, মানে নেভে জ্বলে, কিন্তু পুরো এলাকার অন্য সাইডে পুরো হচ্ছে যে বিদ্যুৎ আছে, কিন্তু আমাদের এলাকায় কয়েকটা বাড়ির একদমই কারেন্ট নাই। আর বৃষ্টি তো মোটামুটি শুরু হয়েছিল আপনার প্রায় 6টার দিকে, আর তখন বাজে হচ্ছে যে আপনার 9টা। কারেন্ট তো নাই, কারেন্ট কখন আসবে কারেন্ট কখন আসবে এটা ভাবতে ভাবতেই আর কি চলে যাচ্ছিল। আর কোনো লোকও আসতেছিল না, এলাকার লোকজন খবর দিছে কিন্তু তাও আসতেছিল না। এরকম করতে করতে, আর আমি যেহেতু ওই সকালবেলায় খাইছি, তারপরে কিন্তু আমি একদমই খাইনি, একদমই খাই নাই, শুধু ওই সকালেই খাইছি। ভাবছি রাতের বেলা হচ্ছে গরম গরম মোমো তৈরি করব, তার জন্য চিকেনও রেডি করে রাখছিলাম, সব কিছু মোটামুটি রেডি করে রাখছি যে কারেন্ট আসলে মোমো তৈরি করব। তো সেহেতু সকালে খাইছি, রাত্রে একদমই খাইনি। আবার আমাদের মোবাইলের চার্জও ছিল না, তারপর আম্মুর মোবাইলেরও চার্জ ছিল না, মোটামুটি আলোও ছিল না ঘরে, যা ছিল ততক্ষণে সব শেষ। তখন বাজে রাত 11টা, তখনও কারেন্ট আসেনি। তারপরও কারেন্ট আসে, বসে আছি কারেন্ট আসবে কারেন্ট আসবে। ফোন দিয়ে জানতে পারলাম যে কারেন্টের লোকেরা দেখে গিয়েছে কি জানি একটা নষ্ট হয়ে গেছে, তারা আবার ফিরে আসবে, তারপর লাগাবে, তাদের সময় লাগবে। তো এরকম করতে করতে 12টা বেজে গেল, তাও কারেন্ট আসলো না। তারপর আর কি করব, না খেয়েই ঘুমিয়ে পড়লাম। খুবই কষ্ট হচ্ছিল, কারণ আলো নাই কিছু নাই, কি করব, না খেয়ে ঘুমায় গেছি। তারপর রাত 1:30 বাজে ঘুম থেকে উঠে দেখি তখনও কারেন্ট আসেনি, তারপরও কারেন্ট আসেনি। তারপর কারেন্ট আসতে আসতে প্রায় 2:30 বাজছে, মানে লোকগুলো 2:30টার দিকে আসছে কারেন্ট ঠিক করতে, আর বলা হয়েছিল সেই 8:30টার দিকে। স্বাভাবিক, তাদেরও অনেক কাজ থাকে, কিছু আর বলার নাই। তো এইভাবেই আর কি চলতেছিল। তারপর আর কি 2:30টার দিকে কারেন্ট আসার পর আর কি তারপরে তো আবার ঘুমায় পড়লাম, কারণ তখন আসলে শরীরে একদমই এনার্জি ছিল না। যাই হোক, বৃষ্টি আসছে সেটা তো খুবই ভালো লাগলো, কিন্তু বৃষ্টি আসার পর যে কাহিনীটা ঘটলো যে খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, মাঝে মাঝে কিছু না কিছু ঘটতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।